উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ ও অমাবস্যার প্রভাবে টানা বৃষ্টিতে প্লাবিত হয়ে পড়েছে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার নিঝুমদ্বীপ। বুধবার ভোর থেকে গুড়ি গুড়ি বৃষ্টির পর দুপুরে জোয়ারে দ্বীপটির ৯টি ওয়ার্ডে ঢুকে পড়েছে ৫ থেকে ৬ ফুট পর্যন্ত পানি। পানি_বন্দি হয়ে পড়েছেন প্রায় ৩০,০০০-এর মতো মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, বেড়িবাঁধ না থাকায় সহজেই পানি প্রবেশ করে তলিয়ে যাচ্ছে মোল্লা, বান্ধাখালী, পূর্ব মুন্সি, গুচ্ছগ্রাম সহ প্রায় সব কয়টি গ্রাম। তীব্র বাতাসে আতঙ্কে দিন কাটছে মানুষের। নামার বাজার এলাকার সব কয়টি রিসোর্ট তলিয়ে গিয়েছে বলে জানা গেছে স্থানীয়দের মাধ্যমে। লঘুচাপটি আরও ঘনীভূত হওয়ার আশঙ্কায় আবহাওয়া অধিদপ্তর ৩ নম্বর সতর্কতা সংকেত জারি করেছে। সমুদ্র উত্তাল থাকায় সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে হাতিয়ার সব নৌ যোগাযোগ পথ। জেলেদের উপকূলে অবস্থান করতে বলা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং প্লাবিত এলাকাগুলোর খোঁজখবর নেওয়া হচ্ছে। তবে এখনও বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো খবর মেলেনি। বেড়িবাঁধের বাইরে কাউকে অবস্থান না করতে বিশেষভাবে সতর্ক করা হয়েছে।